Good morning friends, welcome back to my channel, my new blog. অনেকদিন পরে তোমাদের ব্লগটা দিচ্ছি। আমি এসেছি আমার দাদার বাড়ি, আবার এখান থেকে যাব আমার ননদের বাড়িতে। আর মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিচ্ছি। দেখো আমাদের তানপুরা, আমার দাদা গান গাইতেন যখন রেয়াজ করতেন তখন সেই তানপুরা রয়ে গেছে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। আর গুরুজনদের প্রণাম, ছোটদের আশীর্বাদ দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ব্লগ বলবো না, ভিডিও বলবো, কেননা এখানে রান্না বান্না সেরকম আমার তো করণীয় কিছু নেই। আচ্ছা, আমার দাদার বাড়ির পুরো ছাদটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো মানে এখানে কাপড় টাপড় মেলা, আর দেখো কত রকম গাছ লাগানো, মানে কি বলবো কি বলবো না, এইটাই ভাষায় বুঝতে পারছি না। সেই ফুলের গাছ, সমস্ত গাছ, এগুলো সব আমার দাদা বৌদি ওদের লাগানো। আর দেখো কতগুলো গাছ, কিন্তু একটাও ফুল নেই। আর আরও দেখাচ্ছি, ওই দেখো ছোট একটা বালতি ভেঙে ওটার মধ্যে গাছ একটা লাগিয়ে রেখেছে। একটা বালতিকে ভেঙে ওর মধ্যে গাছ লাগিয়েছে, দেখো এই যে দেখাচ্ছি। আবার এখানে আবার একটা প্লাস্টিকের জগের মতন, তার মধ্যে গাছ লাগানো হয়েছে। দেখো তোমাদের পুরো বাড়িটা একটুখানি দেখাচ্ছি, কেমন লাগছে জানিও। আর আমার ভিডিওটা দেখো, অবশ্যই করে কমেন্টস করবে, শেয়ার করবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বহুদিন পরে আমি এই ভিডিওটা দিলাম, এরপর থেকে পরপর ভিডিও পাবে, আমার রেসিপিগুলোও পাবে, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, থাকো, দেখতে থাকো।
Good evening friends, আমার মেজো ননদের বাড়িতে এসেছি, আজকে এখানেই আছি। আর কালকে আবার আরেক বৌদির বাড়িতে যাব, সেখানে থাকবো, আর তারপরে পরশু দিন বাড়ি ফিরবো। তো চলো কিছুটা তোমাদের কিছু কিছু দেখাই এখানকার। মেজ ননদের বাড়িতে আসলে পরে এই জায়গাটা আমি ওদের এই ব্যালকনিটাতে আমি আসি, কেননা আমার ভীষণ ভালো লাগে। দেখো তোমরাও দেখো সামনের ভিউটা, চারিদিকের ভিউটা দেখো কি অপূর্ব। এর আগেও তোমাদের কাছে দেখিয়েছি, অসাধারণ লাগে আমার এখানে আসতে এই সন্ধেবেলার দিকটা, মানে সন্ধে আর রাতের মাঝামাঝি। আকাশের অবস্থা দেখো একটু থমথমে আছে, মেঘগুলো দেখো থেমে আছে যেন মনে হচ্ছে এক জায়গায়। সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা দেখাচ্ছি, দারুণ জায়গা। এই ভিউটা আমার ভীষণ ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। তাল গাছগুলো দেখো এক সারি হয়ে দাঁড়িয়ে আছে, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। দেখো।